ওরে বাবা রে, শালা এই গাড়িওয়ালার টাকা দিনি বলে আমার কোনে নামাইতে গেল। নিশ্চিত যাই নামাইতে গেল, আমার বোম মারার কথা কবে কে? আমি কোনে যাবো? যাচ্ছি দুলাভাই বাড়ি, শুনলাম দুটো বিয়ে না, টাকার কোনোভাবে বুঝতে দেওয়া যাবে না যে আমি চকি দেখি না। যাবো তো, তা আমি এই কোনায় দাঁড়ায় থাকলে তো গাড়িওয়ালা দেখতে পারবে না। আমার তো মাঝখানে তো দাঁড়ানোর দরকার, আমি মাঝখানে যাই দাঁড়াই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার ঠিক আছে, এইবার গাড়ি দাঁড়াবে, এইবার গাড়ি দাঁড়াবেই, আমি ধরবই গাড়ি, এই জায়গায় দাঁড়ায় ধরবো আমি।
No, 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 no.
না, এই জায়গা দাঁড়ায় থাকলি গাড়িওয়ালা এসে তো মেরে দেবে না, ব্রেক মেরেক ফেল করে আর সাইডে দাঁড়াতে হবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं।
হ্যাঁ এইবার ঠিক আছে, এবার এক সাইডে এসে দাঁড়ালাম সুরক্ষিত ভাবে। এবার গাড়িওয়ালার হাত উঁচু করে ডাক দিল, আমার জন্য দাঁড়াবে না।
शाबाश बेटा, बहुत बढ़िया।
দেখদিন পাগল নাকি রাস্তার মাঝখানে দাঁড়ায় রয়েছে। ও না, মনে হয় চোখই দেখে না নাকি, তাই তো মনে হচ্ছে। লাই দিন
হ্যাঁ হ্যাঁ, আমি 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 যাবো, আমি যাবো, আমি যাবো তো।
তো যাবি তা তুই রাস্তার মাঝখানে কে, এক পাশে তো দাঁড়াতে হয়। এ গাড়ি মারি এসে মারিয়ে দিত না তো। নে ও ওঠ, গাড়িতে ওঠ, নে ওঠ, নে ওঠ, ও ওঠ, উঠে বয় তাহলে। আর কোনে যাবি, উঠে বয়।
হ্যাঁ নেও নেও, যাও চালাও।
হা হা হা, উঠেছিস তাহলে? আল্লাহ, উঠেছিস তা তুই হনে কে? দেখদিন গাড়ি নিচে কে, তুই উঠবি গাড়ির মধ্যে।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
তা নাই তোর উঠলাম। তা তুই যাবি কোন জায়গা তা তো শুনলাম না, তুই যাবি কোন জায়গা?
ঝিনাইদহ একটু এই করলে আর কি।
ঝিনেদারাই করলে কোনে? গোবিন্দপুর?
আর না, ওই জায়গাও না, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় যাবো।
তাহলে কি বড়াতলাই? তাহলে কি বালিডাঙ্গায়? তাহলে কোনে? নারকেল বেড়ে?
হ্যাঁ হ্যাঁ।
No, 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 no.
তো নারকেল বেড়ে ঝিনেদার একটুকুনি এই করলে, হ্যাঁ মিনিমাম 10 কিলো আপ ডাউন। না না তুই বয় বয়।
একটু এসিটা ছাড়েন, খুব গরম পড়ছে খুব।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এসি তো ছাড়া আছে, এসি তো ছাড়াই রয়েছে, এসি চলতেছে তো।
ও এই এজন্য এসি ছাড়াতে দিলে এত ঠান্ডা লাগতেছে না, ওই এসিটা বন্ধ করে দেন।
ওই লাভো, তুমি জেনকের কথা কইলে সেনে চলে আইছি, এই সেই পথ।
ও চলে আইছি, নামতে হবে? হ্যাঁ নামবো নামবো।
দাও দাও,
কত হলো?
ওই 40 টাকা, 40 টাকা দিলেই হবে না, 40 টাকা দাও।
এই এদিক তাকা, এদিক এদিক তাকা, আমার চোখের দিক তাকা।
No, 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 no.
আমি এদিক এদিক, এই যে আমি এদিক এদিক এদিক, কি আছে?
এই তুই আমার কাছ থেকে টাকা নিবি? এই অন্ধ অসহায় লোকের কাছ থেকে তুই টাকা নিবি? এমন অভিশাপ দিয়ে দেবো, এমন এমন অভিশাপ দিয়ে দেবো তুই কালকে তো প্লেন চালাই খাবি, প্লেন।
অযথায় পাগলের সাথে ঝামেলা করে লাভ নেই দিন, আমি যেন যাচ্ছি সেনা এর সাথে তর্ক করাই আমার বৃথা।
এই তুই এখনো দাঁড়া রয়েছিস, এখনো আমার দিকে তাকায় দাঁড়া রয়েছিস চোখ করে।
No, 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 no.
তোর চলে গেছে না, তাহলে আমার কাছে আমি যাই। লাঠি গেল।
হ্যাঁ হ্যাঁ, একজন একজন কেবলটাই লাইভলো, গাড়িতে কেবলটাই লাইভলো। একজন আছে, ওর হাতে কিছু নেই, ওর হাতে কিছু নেই। আরে তোর কলাম না, এটা কেবলটা গাড়িতে লাইভলো, ওর হাতে কিছু নেই। চল চল, তোর মারতে হবে। আরে
হ্যাঁ আমার করছে, আমার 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 করছে।
এই মানে এই করার, এটা বোম মারি দে, বোম মারি দে, এটা বোম মারি দে।
ওরে বাবা রে, শালা এই গাড়িওয়ালার টাকা দিনি বলে আমার কোনে নামাই দিয়ে গেল। নিশ্চিত জানি নামাই দিয়ে গেল, আমার বোম মারার কথা কবে কে? আমি কোনে যাবো?
হয়েছে আমার, হয়েছে আমার, চারিদিক থেকে ঘিরে ফেলাইছে আমার, আর মনে হয় শেষ রক্ষা হইল না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সিলিন্ডার, আমি সিলিন্ডার, আমি সিলিন্ডার।
গেলাম শান্তির জন্য গেম খেলতে, তাও খেলা আসতো তাহলে একটু লেগে তা আমার উপর তো জঙ্গলি হামলা।